বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তস্নাত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপির আজকের এই লিফলেট বিতরণ সদর রোড থেকে এই কর্মসূচি শুরু হয়েছে। আজকের এই কর্মসূচি লিফলেট বিতরণ গণসংযোগ শেষে এই সংক্ষিপ্ত সভায় উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব হালিম মৃধা, যুগ্ম আহ্বায়ক রাজপথের লড়াকু সৈনিক জনাব জহিরুল ইসলাম লিটু উপস্থিত রয়েছেন। মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সিরাজুল হক মৃধা, মহানগর বিএনপির সংগ্রামী সদস্য আরিফুর রহমান বাবু, মহানগর বিএনপির সংগ্রামী সদস্য জনাব নুরুল ইসলাম পনির উপস্থিত রয়েছেন। মহানগর বিএনপির বিভিন্ন ওয়ার্ড থেকে আগত, 2 নম্বর ওয়ার্ড থেকে আগত জনাব বারুদ উপস্থিত রয়েছেন, 23 নম্বর ওয়ার্ড থেকে মাসুদ এবং রাতুল উপস্থিত রয়েছেন, 27 নং ওয়ার্ড বিএনপি থেকে আগত জনাব বাচ্চু তালুকদার উপস্থিত রয়েছেন, 22 নং ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক জনাব মনোয়ার হোসেন চুন্নু, ফিরোজ শরীফ, ইউনুস, হারুন সহ 22 নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। 5 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক জনাব মাসুদ হাওলাদার উপস্থিত রয়েছেন, আব্দুর রহিম উপস্থিত রয়েছেন, 4 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী নেতা জনাব আলম শিকদার উপস্থিত রয়েছেন, 6 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী নেতা জনাব মোস্তাফিজুর রহমান রাঙ্গু, জনাব শাহিন কলি, রফিক, নাসির সহ আবেদ, 25 নং ওয়ার্ড বিএনপির আবেদ মোল্লা, শাহিন, 11 নং ওয়ার্ড বিএনপির সাইদুল ইসলাম, 28 নং ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ এবং মহানগর ছাত্র দলের সংগ্রামী সহসভাপতি জনাব আশিক হাওলাদার সহ তার নেতৃবৃন্দ উপস্থিত। 22 নং ওয়ার্ড বিএনপির জুয়েল সহ 5 নম্বরের আফজাল, 14 নম্বরের রুম্মান, ইমরান শাহান, 29 নং ওয়ার্ড বিএনপি থেকে আগত জনাব জালাল হোসেন সেলিম, তুহিন, রুবেল সহ যুব দলের নেতা জনাব বেলায়েত হাওলাদার উপস্থিত রয়েছেন, মাসুদ উপস্থিত রয়েছেন, ২৬ নং ওয়ার্ড বিএনপির রনি উপস্থিত রয়েছেন, মোহাম্মদ উপস্থিত রয়েছেন, আমাদের খ্রিস্টান কলোনির ২২ নং ওয়ার্ড বিএনপির জনাব রতন উপস্থিত রয়েছেন, অসংখ্য নেতৃবৃন্দ এবং আমার মহিলা দলের ৬ নং ওয়ার্ড মহিলা দলের সুমি সহ এখানে অসংখ্য মহিলা নেতৃবৃন্দ এবং যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সকলকে জানাচ্ছি আমার মহানগর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের নির্দেশনায় রাষ্ট্র মেরামতের ৩১ দফা নিয়ে মাঠে নেমেছি সেই ফেব্রুয়ারি মাস থেকে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা সদর রোড থেকে এই লিফলেট বিতরণ কর্মসূচি এই জেলখানার মোড় এসে শেষ করেছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আগামী দিনে মানুষের ঘরে ঘরে এই ৩১ দফা পৌঁছে দেবেন ইনশাল্লাহ। মানুষের ধারে ধারে যাবেন আপনারা। এই ৩১ দফা বাস্তবায়িত হলে আগামী দিনে ধানের শীষের বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে একটি কথা বলতে চাই। আমরা ১৭ বছর মাঠে কাজ করেছি। এখানে অনেক নেতৃবৃন্দ রয়েছেন যারা রাজপথে আন্দোলন করেছেন, আমার সাথে আমি তাদেরকে দেখেছি। আজকে যারা রাজপথের কর্মীদেরকে অবহেলা করে কমিটি দেওয়ার পায়তারা করছেন, তাদেরকে বলতে চাই, দাঁত ভাঙার জবাব দেব এই রাজপথে। ইনশাল্লাহ আমরা এই রাজপথে যখন রক্ত দিয়েছি, আবারও এই রাজপথে প্রয়োজনে আমরা শহীদ হয়ে যাব। তারপরও এই বরিশালে কোন আওয়ামী লীগের নেতা তাদের এই বিএনপির কমিটিতে স্থান পেতে দেব না। আপনারা জানেন, আমরা দেখেছি গত ২ সপ্তাহ আগে কমিটি দিয়েছে আমাদের সদর থানার কমিটি, সদর উপজেলার সদর থানার কমিটি দিয়েছে। আমরা দেখেছি আমরা মুখ বুজে থাকবো না। সেই কমিটিতে আমরা দেখেছি আওয়ামী লীগ থেকে যিনি লাভবান হয়েছেন, আওয়ামী লীগের নির্বাচন করেছেন, আওয়ামী লীগের স্লোগান দিয়েছেন, সেই নেতাকে এখানে পুনর্বাসিত করা হয়েছে। অথচ 17 বছর যেসব নেতা কর্মী রাজপথে শ্রম দিয়েছে, ঘাম দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের কথা আপনারা ভুলে গেছেন। আমরা জানতে চাই, যারা এই অপকর্মটি করেছেন 17 বছর, তারা কোথায় ছিলেন? জবাব দেন। 17 বছর আপনাকে তো মাঠে দেখা যায়নি। আপনাকে বলতে চাই, এই 17 বছর কোন কর্মীর আপনি খবর নিননি। আমরা এই রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জেল কেটেছি, আমার মেরুদণ্ড ভেঙে দিয়েছে। আপনি তো কখনো আমার কিংবা আমাদের কোনো কর্মীর যোগাযোগ খোঁজ খবর রাখেননি। তাই বলতে চাই, সাবধান হয়ে যান। সদর থানার কমিটি বিতর্কিত কমিটি, ওখানে যারা আসছে সব বিতর্কিত। গত কমিটিতে দেখেছি যাকে আহ্বায়ক থেকে বাদ দেওয়া হয়েছিল বিতর্কিত কর্মকাণ্ডের জন্য, তাকে আবার আহ্বায়ক দেওয়া হয়েছে। যে একটা ইউনিয়নের সেক্রেটারি হওয়ার যোগ্যতা রাখে না, তাকে এনেছে সদস্য সচিব হিসাবে। আর যিনি সিনিয়র যুগ্ম আহ্বায়ক হয়েছেন, তার কথা তো বলাই বাহুল্য। তিনি আওয়ামী লীগকে প্রাধান্য দিয়ে এই 17 বছর আওয়ামী লীগের নির্বাচন করেছে এবং তাকে কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে বিতর্কিত করে। আবার আপনি এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন, হবে না। আমরা বলতে চাই, মহানগর বিএনপির দিকে চোখ তাকিয়ে তাকালে আমরা রাজপথে তার জবাব দিয়ে দেব। বিএনপি
লড়াই করো। বরিশালের মাটি, নাসিরনগর ঘাটি, নাসিরনগর ঘাটি, বরিশালের মাটি, বরিশালের মাটি, নাসিরনগর ঘাটি, নাসিরনগর ঘাটি, বরিশালের মাটি।
মহানগর বিএনপির আমরা যারা মাঝপথে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের প্রতিটা দিন মৃত্যুর সঙ্গে আমরা পাঞ্জা লড়েছি। আজকে আপনি উইরা আইসা, চইড়া বইসা আমাদের কমিটি ভাঙার পায়তারা করছেন। আপনাকে দাঁত ভাঙার জবাব দেব এই রাজপথে।
আমি আজকে ঘোষণা করে দিলাম, এই মহানগর বিএনপির দিকে যদি তাকান, তাহলে আমরা প্রয়োজনে এই রাজপথে মৃত্যুবরণ করব সংগ্রাম করে। ইনশাল্লাহ মহানগর বিএনপির উপর কোন রকম হাত দিতে দেব না। তাই সাবধান হয়ে যান, যা করেছেন তাই নিয়ে চুপ করে থাকেন। এমপি চেয়েছেন, নেতা কর্মীরা তাদেরকে সরিয়ে, রাজপথের নেতা কর্মী সরিয়ে আওয়ামী লীগ পুনর্বাসন করবেন, ধানের শীষের ভোট চাইতে আসছেন। নেতা কর্মীরা আপনার সাথে ভোট চাইবে, ভালোভাবে জবাব দিয়ে দেবে আপনাকে। আমরা যারা রাজপথের কর্মী, আমরা যারা রাজপথে রক্ত দিয়েছি, তাদেরকে নিয়ে আমরা এই রাজপথেই থাকব। আমাদের একটাই স্লোগান থাকবে, আওয়ামী লীগের পুনর্বাসন করতে দেব না, দেব না, দেব না। ইনশাল্লাহ সবাইকে সেই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা আগামী দিনে ধানের শীষের জন্য কাজ করবেন, খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।